তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। আজকে আম অম্বুবাচী শেষ দিন। তো আমার হাজব্যান্ড সকালবেলা উঠে বাঁধাকপির তরকারি আর রুটি করেছে রান্নাঘরে, কারণ আমি এইদিকে ধোয়া মোছা করতে ব্যস্ত ছিলাম। তো এখন আমার ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, সাবুর ভোগ। তো চলো তোমাদেরকে এখন ভোগটা দর্শন করাই। এই যে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, মায়ের এই যে ভোগ দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো এখন আমি এই প্রসাদটা রেডি করব সবার জন্যে।
চামুণ্ডা
তো আমি আগে রেডি করি, তারপর তোমাদেরকে দেখাবো। আমার হাজব্যান্ড এদিকে দুর্গা সপ্তশতী পড়তে বসে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
চামুণ্ডা চৈব বরাহী লক্ষ্মীশ্চ পুরুষাকৃতিঃ বিমলোৎকর্ষিণী জ্ঞানা ক্রিয়া নিত্যা চ বুদ্ধিদা বহুলা বহুল প্রেমা সর্ববাহ।
তো বন্ধুরা, আম, কলা, সাবু আর চিনি পুরো মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দেবো আমুল গোল্ডের দুধ। তো কথা একটা আছে না যে যত গুড় তত মিঠা, এইটার মধ্যে এখন আরও আরও অনেক কিছু যদি দিতে পারো আরও অনেক ভালো হয়। তাহলে আরও অনেক কিছুটা কি সেটা বলো তো কি, কিশমিশ, কাজু বাদাম, তারপরে আমুলের গুঁড়ো দুধ এসব। তো যদি আমুল গোল্ড দিচ্ছি দেখে আমুলের গুঁড়ো দুধের অতটা দরকার নেই। তো যাই হোক, আমার পরিবারের সকলের সামনের বারের অম্বাবু অম্বুবাচীর জন্যে তোমাদের নিমন্ত্রণ থাকলো, তোমরা এসো। ওই শেষ দিনের দিন আমি এটা বানাই, এসো আর আমার এখানে এসে তোমরা প্রসাদটা নিও কিন্তু। তা আজকে আমার সঙ্গে যত যত জনের দেখা হবে, সবাই তো অল্প বিস্তর প্রসাদ পাবেই পাবে। তো এখন দুধটাকে মিশাই, আমুল গোল্ডের দুধ মিশালে আর মনে করো আমুলের গুঁড়ো দুধটা না মিশালেও হয়। এখন করে আশেপাশের যত আমার লোক আছে যারা প্রতি বছর অপেক্ষা করে থাকে যে আমি কবে এটা মাখবো আর ওদেরকে দেব, তো তাদের জন্য এখন আমি বেড়ে বেড়ে দিয়ে দিয়ে আসবো বা কাউকে ডেকে ডেকে নিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো, তারপরে আবার ফিরে আসছি। তো এখন এটার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ, আর দিয়ে দেব হচ্ছে এই যে টুকরো টুকরো আমগুলো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার সাবু মাখাটা? যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে সঙ্গে থেকো। আর আগামীবারের জন্য কিন্তু তোমাদের সকলের নেমন্তন্ন রইল। তাহলে এখন আমি সবার জন্যে গ্লাসে গ্লাসে বাটিতে বাটিতে বাড়বো। এখন বাড়া শুরু করি। পাড়া প্রতিবেশীকে একটু না দিলে হয়, সবাই অপেক্ষা করে থাকে আমার এই প্রসাদের জন্য।
বড় বড় বাটি আছে, বাবা সেই মানে লোকের আশা থাকে খুব যে কাবেরীদি করবে, এটা আমি দেব, ঠিক আছে। ওখানে আমার সমিতির জন্যে দিয়ে দিলাম। এখন আরও প্রসাদের বাটি নিয়ে আসি। তো বন্ধুরা এই দেখো প্রসাদ সব বেড়ে বেড়ে রেখেছি, আরও কেউ আসলে তাদেরকেও দেওয়া হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি সবাইকে প্রসাদটা দিয়ে আসি। বাড়ি বাড়ি এখন পৌঁছে দিতে যাব, তাহলে পৌঁছে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার গল্প করবো যে আজকে আমি কি কি করব। তো বন্ধুরা, পাড়া প্রতিবেশীর মধ্যে যারা যারা আমার এই প্রসাদটা খায়, চায়, ভালোবাসে, তাদের সবাইকে আমার দিয়ে আসা শেষ হয়ে গেছে। আবার বাড়িতে এসে আর এক গামলা মাখা শুরু করলাম। আরও এখনও অনেকে আছে যাদেরকে আমার প্রসাদ দিতে হবে। এই দেখো আবার এক গামলা মাখা শুরু করে দিয়েছি। তো এখন আমি নেব প্রসাদ, তো প্রসাদটা নিই, তারপরে আবার ফিরে আসছি। তো আজকে মনে করো দুপুরে আর কিছু রান্না বান্না করবো না, কেন বলতো বারোটা বেজে গেছে। এখন এগুলো খাওয়ার পর তার মধ্যে ওইদিকে বাঁধাকপি আলুর তরকারি আর রুটি আছে। এখন ছেলে যদি ভাত খায় তাহলে অল্প একটু ভাত বানাবো, তা না হলে এবেলা আর কিছু বানাচ্ছি না, কারণ এগুলো খেয়েই তো পেট ভরে যাবে। আরও আম মানে কলা মানে ভর্তি ঘরের মধ্যে। তো এটা এখন নিয়ে খাই, তারপরে আবার ফিরে আসবো। তো এবারের মতো অম্বুবাচীর প্রসাদ সবাইকে বিতরণ করা শেষ হয়ে গেল। তো তোমরা অনেকেই আমাকে হয়তো বলবে, লিখবে যে আমাদের ডাকলে না, তো সামনের বারের জন্য তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো। তো তোমরা জানবে যে আমার বাড়িতে আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই প্রসাদটা হবে, আর তোমরাও এসে প্রসাদটা নিয়ে যাবে, ভালো লাগবে। তো বন্ধুরা আজকে তো সারাদিন সকাল থেকে প্রচণ্ড হয়রান হয়েছি, তো এখন আমি প্রসাদটা খুব এনজয় করে করে খাই। আর বলো তো কি, আজকের মতো ভিডিওটা এখানেই রাখি। আজকে আর কিছু রান্নাঘরে আমার বানানো হবে না, কারণ বর আমার রুটি তরকারি বানিয়ে রেখেছে, ওটা রয়ে গেছে। ব্যাস, আবার রাতে কি খাবো সেটা রাতের ব্যাপার, রাতে। তাহলে টাটা।